হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে ঘূর্ণিঝড় মন্থায় আরও প্রচণ্ড বাঁক বাংলার দিকে আসতে পারে, এমনটাই কিন্তু নতুন ঘূর্ণিঝড়ের আপডেট, অর্থাৎ কিছু মডেল অনুযায়ী কিন্তু আমরা পাচ্ছি। ইসিএমডাব্লিউএফ মডেল এবং জিএফএস মডেল দুটো মডেলেই কিন্তু দেখাচ্ছে ঘূর্ণিঝড় মন্থা তৈরি হবে এবং এসে উপকূলে আছড়ে পড়বে। তবে বৃষ্টি কতটা হবে, বৃষ্টির পরিমাণ আমাদের বাংলার ওপর অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কতটা রয়েছে এবং ঘূর্ণিঝড়ের কবে এসে আছড়ে পড়বে, সম্পূর্ণ তথ্য আপনাদেরকে আমরা এই আপডেটের মাধ্যমে দেব এবং জানাবো কতদিন অবধি চলবে ঘূর্ণিঝড়ের টোটাল প্রভাব। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সম্পূর্ণ তথ্য জানতে হলে। আমাদের ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানে আবহাওয়া কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা শুরু করি। তো সর্বপ্রথম আমরা চলে যাব এখানে, আমরা দেখে নেব যে কবে থেকে এই ঘূর্ণিঝড় তৈরি হয়ে কিভাবে এর মুখটা ঘুরছে। তো তার জন্য আমরা সবার প্রথম চলে যাব বায়ুর ঝাপটা মোড এবং দুটো মডেলই দেখব আমরা, জিএফএস মডেল এবং ইসিএমডাব্লিউএফ মডেল। সবার প্রথম আমরা যাব E C M W F model. E C M W F model অনুযায়ী আগামী রবিবার ছাব্বিশ তারিখেই কিন্তু এই ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত, দেখুন গত আপডেটগুলোতে আমরা দেখছিলাম এইখান থেকে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছিল। লেটেস্ট আপডেট এই মুহূর্তে আপডেট বলছে এটি সরাসরি তৈরি হবে দক্ষিণ ভাগ থেকে, অর্থাৎ শ্রীলঙ্কার পূর্ব ভাগ থেকে, যেটা আমাদের বঙ্গোপসাগরের মধ্যে পড়ছে। তো এরপর এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, সোমবার সাতাশ তারিখের মধ্যে এটি গভীর প্রভাব হবে, অর্থাৎ গভীর হবে। আঠাশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এবং সর্বোচ্চ গতি বা শক্তি থাকতে পারে বিরানব্বই কিলোমিটার বায়ুর ঝাপটা মোড, এবং বায়ু মোড বলছে এখানে থাকতে পারে সর্বোচ্চ পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায়, পঁয়ষট্টি থেকে ছেষট্টির মধ্যে থাকবে, অর্থাৎ ঘূর্ণিঝড় মন্থা রূপে এটি থাকবে। তারপর আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে আঠাশ তারিখের মধ্যে এটি দেখুন আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ার আগে এটি কিছুটা শক্তি হারাবে। তবে যেহেতু ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়ছে তার কারণে আমরা এটাকে ঘূর্ণিঝড়ই বলতে পারি। তবে একটা জিনিস কিন্তু আপনাদেরকে বলে দেবো, এবারে কিন্তু জোড়া ঘূর্ণাবর্ত জোড়া সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে, অর্থাৎ জোড়া ঘূর্ণিঝড়ের সংকেত কিন্তু আমাদেরকে কিছু মডেল দিচ্ছে, যেটা আপনাদেরকে এখনই দেখিয়ে দেবো। তো চলুন এইটা আগে কমপ্লিট করে নিই। বুধবার উনত্রিশ তারিখের মধ্যে এটি আমাদের ভারতের পূর্ব উপকূলে আছড়ে পড়ছে, যেটা বিজয়ওয়াড়া কাকিনাড়াতে আছড়ে পড়ছে। কিন্তু এইখানে আছড়ে পড়লেও কি আমাদের বাংলার দিকে কিন্তু এটি আস্তে আস্তে করে যাবে। দেখুন উনত্রিশ থেকে তিরিশে অর্থাৎ বৃহস্পতিবারে যাচ্ছি, এরপর কিন্তু আস্তে আস্তে করে এটা একটু উত্তর দিক বরাবর উঠছে, অর্থাৎ তিরিশ তারিখের মধ্যে এটা অনেকটা উঠে যাচ্ছে।
একত্রিশ তারিখের মধ্যে দেখুন দেখুন পূর্ব দিক বরাবর কিন্তু এগোচ্ছে। তবে লাস্ট যা একত্রিশ তারিখ অবধি আপডেট পাচ্ছি সেটা নাগপুর অবধি গেছে, এই পোর্শনটুকু অবধি কিন্তু যাবে এবং এর প্রভাবে যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু প্রচণ্ড রয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো একটু পরে। এখন আমরা এটা হচ্ছে ইসিএমডব্লিউএফ মডেল যেটা দেখালাম। এবার আমরা সরাসরি যাব জিএফএস মডেল এবং জিএফএস মডেলে আমরা দেখে নেব কী হবে। বাইশ তারিখের মধ্যে মোটামুটি যে ঘূর্ণাবর্তটি তৈরি হচ্ছে, ঘূর্ণিঝড় সাইক্লোনটা তৈরি হচ্ছে, এটা হচ্ছে প্রথম সাইক্লোন যেটা বাইশ তারিখ কি তেইশ তারিখের মধ্যে দেখাচ্ছে। একশো সাত কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি এর শক্তি এবং এটা গিয়ে আছড়ে পড়বে কোথায়? এটা বৃহস্পতিবার তেইশ তারিখের মধ্যে আমাদের দক্ষিণ পূর্ব ভাগ অর্থাৎ অন্ধ্র এবং তামিলনাড়ু উপকূলের মধ্যে সামনে গিয়ে কিন্তু আছড়ে পড়ছে চব্বিশ তারিখের মধ্যে। আর তখনই এটা আস্তে আস্তে করে পশ্চিম দিক বরাবর অর্থাৎ মুম্বাইয়ের দিকে দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে। কিন্তু এরপরে ছাব্বিশ তারিখে পোর্ট ব্লেয়ারের সামনে থেকে অর্থাৎ দক্ষিণ আন্দামানের সামনে থেকে আবারও নতুন করে আরেকটি সিস্টেম তৈরি হচ্ছে, অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই সিস্টেমটাই কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে। শক্তি বাড়িয়ে বাড়িয়ে মঙ্গলবার আঠাশ তারিখের মধ্যে এটি এগাচ্ছে। এগাতে এগাতে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে এটা আরও একটু শক্তি ক্ষয় করলো, ক্ষয় করে তিরিশ তারিখের মধ্যে এটি শক্তি বাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে একত্রিশ তারিখের মধ্যেই এসে আছড়ে পড়ছে। এর প্রভাবে দেখুন কলকাতা হয়ে চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শান্তিপুর হয়ে পান্ডুয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, খড়গপুর, ঝাড়গ্রাম হয়ে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, ডোমকল, করিমপুর প্রত্যেকটি জেলাতেই আমরা ব্যাপক হারে প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে এর প্রভাব বাংলাদেশেরও খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, ঢাকা, মেহেরপুর এদিকগুলোতে প্রচণ্ড হবে। তারই সঙ্গে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন, সাতক্ষীরা দিকেও কিন্তু প্রচণ্ডের প্রভাব আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই হচ্ছে বর্তমানের কন্ডিশান যে জোড়া সাইক্লোনের প্রভাব তৈরি হচ্ছে। তবে জোড়া হবে কি না হান্ড্রেড পার্সেন্ট আমরা কোনো গ্যারান্টি দেবো না, কারণ এটা জিএফএস মডেল বলছে আর ইসিএমডব্লিউএফ মডেল বলছে একটাই ঘূর্ণাবর্ত তৈরি হবে, কিন্তু পরবর্তীকালে সেটা বাংলার দিকে বাঁক নিতে পারে। এবারে আমরা যদি আবারও ইসিএমডব্লিউএফ মডেলে আসি এবং এসে আপনাদেরকে দেখাই কন্ডিশান যে আবারও কি নতুন কোনো ঘূর্ণাবর্ত তৈরি হবে কি না একত্রিশ তারিখে। তবে আমরা দেখতে কি পাচ্ছি দেখুন না, একত্রিশ তারিখে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হবে না, আপাতত তৈরি হতে একটা দেখতে পাচ্ছি, তবে বাংলার দিকে আসার চান্সটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন একটা নেই, কারণ এখানের মধ্যেই থেকে যাচ্ছে। তো এই হচ্ছে দুটো মডেলের আপডেট। কিন্তু জিএফএস মডেলটা যেহেতু আগে থেকে আমাদেরকে অ্যাডভান্স আপডেট দেয় কোথাও কী হবে কি না হবে, এই ঘূর্ণিঝড়ের ব্যাপারটি তো সামনেই করেছিল, আগে জিএফএস মডেলে দিয়েছিল, পরবর্তীকালে ইসিএমডব্লিউএফ মডেল দিয়েছে। তো যাই হোক, দুটোতে আমাদেরকে বিশ্বাস রাখতে লাগবে। এবার আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেবো বৃষ্টি কতটা হবে।
দেখুন, এই ঘূর্ণিঝড়ের ফলে আপাতত একত্রিশ তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে একত্রিশ তারিখে বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন অর্থাৎ রাত্রেবেলা দিকটাতে হুড়া, খাতড়া এদিকগুলোতে কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপে। তার সঙ্গে ঝাড়খণ্ড হয়ে আমরা ওড়িশা এবং অন্ধ্র দিকটাতে অনেকটাই তো বৃষ্টি দেখতে পাবো। ছত্তিশগড়ের দিকটাতে কিন্তু আমরা যদি সকালবেলার দিকটাতে আসি, সকালবেলা তেমন কোনো বৃষ্টি থাকবে না আমাদের দক্ষিণবঙ্গে। তারপর আমরা তিরিশ তারিখে যদি দেখি, তিরিশ তারিখে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের বাংলার ওপরে যেমন কলকাতা, উল বারুইপুর, জয়নগর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনা, গঙ্গাসাগর, নামখানা, তমলুক, কোলাঘাট, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, মিউরি এদিকগুলোতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। একই সঙ্গে কন্টাই, মোহনপুর, এগরা, নয়াগ্রাম, কেশিয়ারি, সাবাং, পিংলা, বালিচক, খড়গপুর, গোপীবল্লভপুর, বাগেরঘরা, চাকুলিয়া এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। একই সঙ্গে দেখুন এখানে উড়িষ্যার ওপরেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার আগে আমরা এটা হচ্ছে দুপুর রাত বিকেলের কন্ডিশন। আমরা যদি সকাল থেকে দুপুরের কন্ডিশন থেকে দেখুন, সকালবেলা তেমন একটা বৃষ্টি থাকবে না, কয়েকটি জায়গায় হালকা হালকা বৃষ্টি থাকতে পারে। তার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং কিছু বীরভূমের জায়গা। তার সঙ্গে বর্ধমানে হালকা হালকা প্রভাব, আর এদিকে আমাদের উপকূল সাইডটাতে হালকা হালকা প্রভাব থাকতে পারে। তো এরপর আমরা উনত্রিশ তারিখের কন্ডিশন দেখবো, অর্থাৎ বুধবারে। বুধবারে কিন্তু বিকেলবেলা হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেমন কলকাতা, চন্দননগর হয়ে হাওড়ার দিকটাতে উত্তর চব্বিশ পরগনা, হাবড়া হয়ে হুগলি, পান্ডুয়া, পূর্ব বর্ধমান, খড়দা, ব্যারাকপুর, ইছাপুর হয়ে এখানে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, নবদ্বীপ হয়ে কাটোয়া, বোলপুর, বীরভূম, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, পুরা হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন হয়ে এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট এদিকগুলিতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে ঝাড়গ্রাম, বিনপুর, চাকুলিয়া, শিলদা, গোয়ালতোড়, শালবনী, জামশেদপুর, জাদুগাদা হয়ে দীঘা, কন্টাই, নামখানা, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, এখানে মঠবাড়িয়া, লালমোহন, সাতক্ষীরা, খুলনা, যশোর, মাদারীপুর, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী এদিকগুলোতেও বৃষ্টি থাকবে। আর এদিকে উড়িষ্যা এবং অন্ধ্র দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এ হচ্ছে উনত্রিশের কন্ডিশান রাত বিকালের। কিন্তু আমরা যদি সকালের দিকে যাই, সকালের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যেমন হলদিবাড়ি, গঙ্গাসাগর, কুমিরমারি এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকতে পারে। তারই সঙ্গে আপনি সাতক্ষীরা, মঠবাড়িয়াতে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। বা যদি কলকাতা, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, গুসকরা, বোলপুর, করিমপুর এদিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর উড়িষ্যাতে তো থাকবে এবং অন্ধ্রতেও যেহেতু ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে মন্থা, তার কারণে এদিকে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাবো উনত্রিশ তারিখে ভোরে। ভোরের অবধিও তো দেখুন বন্ধুরা, ভোর তিনটে অবধি কিন্তু ব্যাপক বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। ভোর তিনটে সময় বৃষ্টি থাকবে, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, দীঘা, কন্টাই, মন্দারমণি, জলেশ্বর, জয়নগর, গোসাবা হয়ে কলকাতা, চন্দননগর, খড়গপুর, বর্ধমান, শান্তিপুর, নদিয়া হয়ে এদিকেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি থাকছে উনত্রিশ তারিখেও। এরপর আঠাশ তারিখে যদি পরিস্থিতি দেখি, দেখুন বন্ধুরা, আঠাশ তারিখেও কিন্তু বিকেল চারটের সময় উপকূলবর্তী অঞ্চলগুলোতে এবং কলকাতা, কলকাতার দক্ষিণ ভাগ আর এদিকে পূর্ব মেদিনীপুর দিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাবো, মাঝারি মানে বৃষ্টি। সকালবেলা কি থাকবে? সকালবেলা তেমন কোনো প্রভাব থাকবে না। সাতাশ তারিখে আমরা সকালে তেমন কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, ছাব্বিশেও তেমন কোনো প্রভাব দেখতে পাচ্ছি না, পঁচিশেও কিছু নেই, চব্বিশেও কিছু নেই, তেইশেও কিছু আমরা দেখতে পাচ্ছি না, বাইশেও কিছু দেখতে পাচ্ছি না, একুশে আপাতত কিছু নেই, কুড়িতেও খুব কম বৃষ্টি, উনিশেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে, আঠারোতেও তেমন কিছু নেই এবং আজ তো দেখতে পাচ্ছি আমরা তেমন কোনো প্রভাব বাংলার ওপরে নেই, শুধু আজ স্মুথি ওয়েদার থাকবে, অর্থাৎ একটু ভালো কন্ডিশনই থাকবে ওয়েদারের। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর পরের আপডেটগুলো আরও বন্ধুরা অনেক গুরুত্বপূর্ণ হবে, সে সমস্ত ঘূর্ণিঝড় আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না। ধন্যবাদ।